বৃহস্পতিকে কি করে ভালো করা যায় বা বৃহস্পতির বল কিভাবে বাড়ানো যায়, এ নিয়ে আলোচনা আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। যদি এই প্রশ্ন রেখেছেন কিন্তু আমার ইউটিউবেরই পরম বন্ধুরা, বৃহস্পতির বল সত্যি বাড়ানো যায়। এখন বৃহস্পতির বল কিভাবে বাড়ানো যায়, কিভাবে বৃহস্পতির পাওয়ারকে ইনক্রিজ করা যায়, আপনি যদি যাকেই জিজ্ঞাসা করবেন তিনি এক বাক্যে কয়েক সেকেন্ডের মধ্যে আপনি উত্তর দেবেন, পোখরাজ পড়ুন বা টোপাজ পড়ুন। কিন্তু বৃহস্পতি দেবকে শুধু দেখবে কার আঙুলে পোখরাজ আর টোপাজ আছে, তাকেই বলটা দিয়ে দিবে। যার আঙ্গুলিতে, যার শরীরে পোখরাজ বা টোপাজ থাকবে না, বৃহস্পতি তাকে কৃপা করবেন না। এ কি পোখরাজ টোপাজ বিক্রি করার একটা কন্ট্রাক্টারই নাকি যে বৃহস্পতি নিয়েছে? বন্ধুরা, এমন হতে পারে না। যদি কেউ বৃহস্পতির বল বাড়ানোর সঙ্গে সঙ্গে বলে দেন যে আপনি পোখরাজ পড়ুন, দামি পোখরাজ পড়ুন, টোপাজ পড়ুন, জানবেন তিনি পাক্কা ব্যবসায়ী। কারণ এত বোকা খুব কম মানুষ আছেন যে গুরুদেবকে একটা রত্ন দিয়ে খুশ করা যায়, এ কখনো হতে পারে না, কোনো গ্রহকেই করা যায় না। বৃহস্পতি তো আদপে নয়। গুরুদেব অনেক পরীক্ষা নিয়ে তবেই শিষ্যকে বর প্রদান করেন, আশীর্বাদ দেন। তাহলে বৃহস্পতি সেই দৈত্য নয়, দেবগুরু, যার কৃপা প্রার্থনা দেবতারা স্বয়ং করেন। তাহলে সেই দেবগুরু বৃহস্পতির কৃপা পাওয়া সত্যি চারটি কথা না, চারটিখানি কথা নয়। বৃহস্পতি আমাদের যদি দেবগুরু হন, তাহলে তিনি আমাদের ধর্ম আচরণেই সব থেকে বেশি সন্তুষ্ট হবেন। বৃহস্পতি আপনার বর্তমানে বল কম, দুর্বল বা ভালো নয়, এ আমরা কি করে বুঝব? বা আপনার একটা বাস্তুতে বৃহস্পতি ভালো নয় আমরা কি করে বুঝব? খুব সহজ একটা টোটকা বাস্তুর জন্য আগে বলি আমার মা বোনেদের উদ্দেশ্যে, যে আপনার বাস্তুতে টাকা পয়সা আসছে, ভেঙে যাচ্ছে, সঞ্চয় ঠিক হচ্ছে না, অর্থাৎ চঞ্চলা লক্ষ্মী, তার মানে বৃহস্পতির বল কম। এই বোঝার একটা টিপস আমি আজকে আপনাদের বলে দিচ্ছি। আজ অবধি কেউ ভিডিওটা কোনো কিছু এই টিপসের কথা আমি জোর দিয়ে বলতে পারি ইউটিউবে বলেননি। কি করবেন না, বৃহস্পতিবার আপনার কোনো ঝাল ঝোল কোনো তরকারি রান্না করছেন নিজের ইচ্ছা করে, এটা আপনি শুধু জানবেন, ঘরের যিনি রান্না করছেন সেই মা বোনেরা, আর কেউ জানবে না, কাউকে জানাবেন না। একটা তরকারিতে ঝাল ঝোলে যে পরিমাণ হলুদ দেওয়ার দরকার তার থেকে এক চামচ কি হাফ চামচ বেশি হলুদ মেরে দিন।
রান্না করে দিন, খেতে পরিবেশন করতে দিন। দেখুন ওই যে যা পরিমাণ তার থেকে একটু বেশি পরিমাণে হলুদ আপনি দিলেন, পরিবারে হয়তো 3 জন কি 5 জন কি আপনার 6 জন মেম্বার, তারা সবাই খেলো। যদি খাবার পরে কেউই ওই হলুদ নিয়ে একটা কথাও না বলেন যে তরকারিতে একটু হলুদ বেশি হয়ে গেছে, তাহলে জানবেন আপনার পরিবারে লক্ষ্মী চঞ্চলা বৃহস্পতির বল কম। আর যদি 6 জনের মধ্যে 4 জন বলল যে তরকারিতে বেশি হলুদ হয়ে গেছে, তাহলে বুঝবেন আপনার পরিবারে বা আপনার বাস্তুতে বৃহস্পতি ঠিক আছে। এটা একটি সুন্দর টোটকা, মানে মান আপনি বৃহস্পতিবার আপনারা কেউ করতে পারেন। যদি দেখেন যে চুপচাপ সবাই খেয়ে গেল, বৃহস্পতির এই আপনার দেওয়া হলুদের পরিমাণের বেশি করাকে বলল না, তাহলে বুঝতে হবে যে বৃহস্পতির বল কম। তাহলে আপনাকে সেই বল বাড়ানোর জন্য দেব দ্বিজের ভক্তি, একটু আরাধনা, উপাসনা, সৎ পথ এবং চিৎকার করে বাস্তুর মধ্যে চিৎকার চেঁচামেচি বন্ধ করা উচিত, একটু নিরাধারা সাত্ত্বিকী ভাব আনা উচিত। তাহলে দেখবেন আস্তে আস্তে এর পরিবর্তন হবে। আর যারা আমরা যাদের কি হাতে কি আমাদের জীবনে বৃহস্পতির বল যদি কম হয়, আমরা শত চেষ্টা করেও সব কিছু পরিকাঠামো সবার থাকা সত্ত্বেও তা আমরা সব বিষয়ে একটা ফেলিওর শুধু নয়, আমরা রীতিমতো হতাশ হয়ে পড়ি, যেটা নিশ্চিত হওয়ার কথা তবুও হলো না, এটা আমি পারবো তবুও আমি পারলাম না। তাহলে সেক্ষেত্রে বৃহস্পতির বল কম। একটা ছাত্র ভালো স্টুডেন্ট, সে সব জানে, বাড়িতে সব লেখে, কিন্তু সে পরীক্ষার হলে জানা সত্ত্বেও অনেক প্রশ্নের উত্তর না লিখে আসা, তাহলে তার গুরুবল বা বৃহস্পতির বল কম, এটা ইন্ডিকেট করে। তাহলে কি করা উচিত, কি ছোট কি বড় কি সবার, কি ধনী কি গরিব। বৃহস্পতি আপনি ধনী দরিদ্র ছোট না বড় এটা দেখে আপনাকে কৃপা করবেন না। বৃহস্পতি জন্ম জন্মান্তর ধরে আমাদের কৃপা করে আসছেন যে আমরা সততার পথে, সৎ পথে, সৎ মনোবৃত্তি নিয়ে আমরা হাঁটছি কিনা, আমাদের চেষ্টার মধ্যে সততা কতটা। যদি সততা না হয় তাহলে বৃহস্পতি আপনাকে বল দেবে না, তাহলে আপনি বল লাভ করতে পারেন, আপনার কিন্তু সাফল্য হতে পারে। কোন অ্যাঙ্গেলে হয় একটু বলি না, সেক্ষেত্রে দৈত্যগুরু শুক্রের বলে আপনি সাফল্য বা বাজিমাত করতে পারেন। যেমন দেখুন, এই দেবগুরু বৃহস্পতি আর দৈত্যগুরু শুক্র, এর মধ্যে একটু পার্থক্য বলি। কেউ বাড়ি বাজারে যাচ্ছেন যে আমাকে কেমন দেখাচ্ছে, সব দেখছে তো আমার দিকে, মানে সবাই যদি আমার দিকে দেখে, হ্যাঁ তাহলে আমার একটা মনে সন্তুষ্ট, আমার ছাতিটা 56 ইঞ্চি হয়ে যায়, আমরা বেশ গর্ববোধ করি। আবার আপনাকে খুব সুন্দর দেখায়ও, আপনি সাজলে আরও দারুণ দেখায়। কেউ কেউ তো আবার মুখে মুখে বলেও দেয়, এবং তখন আপনার ভিতরে একটা মানে কী বলে একটা ভাইব্রেশন হয় যে হ্যাঁ যাক আমি তাহলে একটা সুন্দর বা সুন্দরী।
এই যে সাফল্যটা পেলেন, এটা শুক্রের, বৃহস্পতির জন্য নয়। আপনি দারুণ একটা বাড়ি করে নিজেকে গর্ববোধ করলেন, বা কেউ কেউ আপনার প্রশংসা করলো, আপনি সেটা শুনে আরও গর্ববোধ করলেন, এই সাফল্যটা বৃহস্পতির নয়, এটা শুক্রের। বৃহস্পতি তাহলে সাফল্য কি না, বৃহস্পতি হচ্ছে আপনার ধর্মপথ, সৎপথে সৎ লক্ষ্যে আপনি হাঁটছেন। কে আপনাকে মন্দ বললো, কে ভালো বললো, কে প্রশংসা করলো কি না করলো, তার অপেক্ষায় আপনি না বসে আপনি তা আপনার লক্ষ্যপথে হাঁটছেন। আপনার লক্ষ্যপথে হাঁটার জন্য যদি আমাকে কেউ না পছন্দ করে তবুই আচ্ছা, তবু আপনি হাঁটছেন, এটা বৃহস্পতির বলে হয়। শুক্রের বল, এক পাউড়ি হাঁটবো, আমাকে কজন দেখছে, আমার বাড়িটা সম্বন্ধে লুকিয়ে লুকিয়ে দেখছে আমার বাড়িটা কেমন, নতুন বাড়িও রং হলো, তারপর দেখছি যে দেখি কে কেমন বলছে আমার বাড়ির সম্বন্ধে। এ হেন যে সাফল্য, সেটা শুক্রের। অর্থাৎ আপনি বাজারে যাচ্ছেন, আপনার কে কতজন আপনাকে দেখছে, কতজন আপনার প্রশংসা করছে, সম্মান আপনাকে দিচ্ছে, সেটা যদি আপনি দেখে সাফল্য নিজেকে মনে করেন সাফল্য হয়েছে আমার, তাহলে বুঝতে হবে এটা শুক্রের সাফল্য। আর বৃহস্পতি সাফল্য কি জানেন? হাতি যায় বাজার, কুত্তা ভুকে হাজার। অর্থাৎ হাতি বাজারে যাচ্ছে, কত কুত্তা কোন দিক থেকে ভুগছে তার কোনো ভ্রুক্ষেপ নেই, তার লক্ষ্য বাজারে যাওয়া, সে বাজারে হনন করে যাচ্ছে। অর্থাৎ আমাদের এখানে তো আমরা তো জঙ্গলমহলে আছি, প্রচুর হাতির দল বেড়ায়। আপনারা নিশ্চয়ই যারা কলকাতা বা দূরে পিঠে আছেন তারা জানেন, মাঝে মাঝে পশ্চিম মেদিনীপুরে জঙ্গলমহলে হাতির হানা, কেউ মারা যায় বা তাকে তাড়ানো হয়। তো এই হাতি যখন বেড়ায় তখন অনেক কুকুর ভোকে, কিন্তু হাতি কোনো হুঁশ নেই। অনেক মানুষ আমরা হুলা নিয়ে টর্চ নিয়ে পটাকা ফাটাই, তার কোনো হুঁশ নেই, তারা তার দিব্যি চলে যায়। অর্থাৎ এই হস্তির মতো লক্ষ্য, গজলক্ষ্য, গজ গমন, এ বৃহস্পতির কৃপায়, বৃহস্পতির বলে হয়। আমার টার্গেট যদি তার দিকে হয় তো আমি তার দিকে যাব, তাতে আমাকে কে প্রশংসা করলো, কে নিন্দা করলো, কে পছন্দ করলো না, কে না করলো, ভাই কোনো বয়ে যাবে না, আমি আমার টার্গেটে হাঁটবো। আর যদি হাঁটতে হাঁটতে আমি সাফল্য পাই, সেখানে বৃহস্পতির পিছনে মাথার উপরে তার আশীর্বাদ, তার কৃপা অবশ্যই আছে। অর্থাৎ বাহ্যিক বিষয়ে, বাহ্যিক যে সম্মান, যে গর্ব, যে সাফল্যটা দুদিনের আপনার সঙ্গে যাবে না, তা শুক্রের দ্বারা সাফল্য হতে পারে, বৃহস্পতির কৃপার দ্বারা নয়। দৈত্যগুরুর কৃপাই হতে পারে, দেবগুরুর দ্বারা নয়। তাই বৃহস্পতির বল বাড়ানোর জন্য পোগরাজ টোপাজ নয়, বৃহস্পতিদেব পোগরাজ টোপাজ দেখে আপনাকে কৃপা করবেন, যার হাতে নেই তাকে করবেন না, এটা ভুলেও ভাবাটা আমার মনে হয় এক প্রকার মহাপাপ। হ্যাঁ, পোগরাজ টোপাজ পড়লে আপনি কিঞ্চিত এর যে পার্সেন্টেজ সেটা পাবেন, সেটা কার জন্য কতটা ওই পার্সেন্টেজ। আপনি একজন ব্যবসায়ী, তো আপনি ব্যবসায় জানেন একটু যদি ব্যবসায় উন্নতি হয়ে যায় ব্যাস, তাহলে আমাকে ধরে কি, তাহলে আপনার পোগরাজ টোপাজ যথেষ্ট। কিন্তু আপনি একজন সাধক, আপনি ভক্ত, আপনি গোবিন্দকে লাভ করতে চান, তো ভাই একটু আদ্রই কী হবে, তখন আপনার পোগরাজ টোপাজ বলটা আপনার হচ্ছে বল বাড়াতে পারবে না। একমাত্র শরণাগত, নাম জপ, ঈশ্বর প্রণিধান, উপাসনা, ধ্যান জপ, এই আপনার বৃহস্পতি বলকে বাড়াতে পারে। অর্থাৎ একই বৃহস্পতি আমাদের কার কতটা দরকার সেটার উপর ডিপেন্ড করছে। একজন ব্যবসায়ীর নিশ্চয়ই এতটা বল দরকার নয় যে ঈশ্বর লাভের মতো, বা একজন সাধকের নিশ্চয়ই এত কম বল দরকার নয় দু চারটা কাপড় বিক্রি করে বস্ত্র ব্যবসায়ী লাভ যেটা, সোনা ব্যবসায়ী কিছু দু ভরি সোনা বিক্রি করে আজকে কতটা লাভ হলো, সেই যে হিসাবটা বৃহস্পতির কাছ থেকে চাইছেন, সেটা নিশ্চয়ই একজন সাধক চাইবেন না। সুতরাং আমাদের চাওয়া, আমাদের টার্গেট অনুযায়ী আমাদের প্রত্যেকের বৃহস্পতিরই বল আলাদা আলাদা লাগে। তাহলে কি ছোট কি বড়, ছোট্ট ছোট্ট শিশুদেরই সৎ পথে সৎ আচরণ, সৎ ভদ্র ব্যবহার শেখানো। তাহলে এ হেন যদি আমরা ছোট থেকে আচরণে সৎকর্মপরায়ণ, ছোট থেকে ঈশ্বরের প্রণাম, ঈশ্বরকে উপাসনার সময় করা, দুসন্ধ্যা দুকালে আমরা আগে উপাসনা করতাম, এখন সেসব সময় জলাঞ্জলি হয়ে গেছে। তবুও আপনি কর্ম করতে করতেই যদি তার স্মরণে থাকেন সতত এবং সহজ সরল শিশুর মতো ভাব নিয়ে থাকেন, দৃঢ় বিশ্বাস থাকে যে আমার সৎপথেই আমি আছি, যত কষ্ট হোক আমার সাফল্য হবেই, তাহলে ডেফিনেটলি বৃহস্পতি আপনার বল বাড়াবে, তার কৃপা আশীর্বাদ আপনার উপরে দেবে। আপনি পোখরাজ বা টোপাজ ধারণ করলেন কি না, কি পিদমুক্ত, এতে আসে যায় না। এটাই সত্য কথা, আমি আপনাদের শেয়ার করলাম। ছোট মুখে বড় কথা। যদি কারো ভালো লাগে লাইক দেবেন, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।